হাওড়া হুগলির বন্যাপ্লাবিত অসহায়দের সেবার পর আবারও নিজের এলাকার মানুষদের ভুললেন না স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। বাংলা তথা বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবকে কেন্দ্র করেই প্রতিটি বাঙালি তথা হিন্দু ধর্মাবলম্বী মানুষ অপেক্ষা করেন পুরো একটি বছর। আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তাদের প্রিয় পুজোকে কেন্দ্র করে নানান পরিকল্পনা, ঠাকুর দেখা থেকে শুরু করে খাওয়া দাওয়া, আনন্দ। কিন্তু এই সমাজে এমনও কিছু অসহায় দুস্থ মানুষ আছেন যাদের কাছে এই উৎসব চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ যখন সবাই নতুন পোশাক পরে প্রতিমা দর্শন করতে যাবেন, তখন সেই সমস্ত অসহায় মানুষগুলো চিন্তা করেন যে নিজের একটি পোশাক না থাকার জন্য। তাই এই সমস্ত অসহায় দুস্থ মানুষের কথা চিন্তা করেই হাওড়া আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজ প্রায় 120 জন অসহায় মায়ের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এই উপহার পেয়ে ভীষণ খুশি হলেন বিভিন্ন জায়গা থেকে আসা 120 জন মা।
স্বপ্নচারী ট্রাস্টের যেসব সদস্যগণ আছে তাদেরকে জানাই শতকোটি প্রণাম।
সুবিধে করে দিতে পারি সন্তান হিসেবে। আমরা সবসময় চাই আপনারা আমাদের আশীর্বাদ করুন এবং আমাদের চলার পথ মসৃণ হোক।
কেননা আন্দুল অঞ্চলে এসব স্বপ্নচারী প্রকল্পের মতন আর কোনো প্রকল্প নেই। তাই এনাদেরকে জানাই শত শত গুণ প্রণাম যারা এই সদস্য আছে।
আমি মায়েদের কাছে ভিক্ষা তাদের কাছে শুধু নয়, আপামর
খুব আনন্দিত।
আপনি কোথা থেকে এসেছেন?
সমস্ত মানুষ সব মায়েদের কাছে
আমি আন্দুল।
আপনার নাম?
এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট।
এই যে দুর্গা পূজাকে কেন্দ্র করে এখন যেটা দেওয়া হচ্ছে, বাঙালির এই একটা শ্রেষ্ঠ উৎসব যেটা সারা পৃথিবীতে আর কোথাও নেই। একটা উৎসবে জাতি ধর্ম বর্ণ সকলে যেন হই হই রই রই রব, এবং সকলে একটা আর্থিক সচ্ছলতা, একটা আশা, একটা আনন্দ। তাই আমরা আমাদের এই প্রকল্পটা জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলের জন্য, আমরা সকলকে বস্ত্র দিয়েছি। একই বস্ত্রে আমাদের এই যে শারদীয়া উৎসব মেতে উঠুক, সাম্প্রদায়িক সম্প্রীতিতে আরও ভরে উঠুক, এবং আমরা চাই যে সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকি।
আজকে কতগুলো বস্ত্র আপনার উপহার দিলেন?
আজকে 114 জনকে আমরা দিয়েছি। 114 জন আমাদের নথিভুক্ত যারা ছিলেন তাদের জন্য, এবং আমাদের কয়েকটা এক্সট্রা আমরা করে রাখি প্রত্যেকবারের জন্য, কিছু লোক তো চলে আসে। এটা
এটা খুব বড় একটা উৎসব, সবার খুব আনন্দের উৎসব। কিন্তু আমাদের এই আনন্দ তো সবাই করছে, তার পেছনে অনেক মায়েরা আছে, তারা হয়তো একটু খেতে পাচ্ছে না বা একটা কাপড় তারা পাচ্ছেই না, এরকম আছে। আমরা চেষ্টা করেছি সেই সব মায়েদের এই দিনটি একটু আনন্দ দিতে পারি। সবারই তো ইচ্ছে করে পুজোর সময় একটু ভালো কিছু পরে বেরোই, মাকে দেখতে যাই, তার জন্য আমাদের এই কর্মসূচিটা।
আমরা এটাই বলব। মাকে আমি আমাদের কাছে প্রতিমার থেকে যেটা জ্যান্ত রক্ত মাংসের মা সেটা বেশি প্রিয়। তো ওই মায়ের মুখে একটু হাসি ফোটাবার জন্যই আমরা এই প্রকল্পটা নিয়েছি। আমরা তো আগের বারে দিয়েছিলাম ছোট ছোট বাচ্চাদের, মানে ছেলে মেয়েদের, আবার ছেলেদের দিতে পারিনি, মেয়েদের আর মায়েদের দিয়েছিলাম। কিন্তু সমস্যা একটা হয়েছিল যে আমরা সাইজ একটা বয়সের আছে, কিন্তু তাদের মধ্যে কে মোটা কে রোগা আমরা ঠিক করতে পারি না। আমরা এক জোগাড় একটা করেছি, আবার আবার কিনতে হয়েছে, অনেকটা টাপের মধ্যে পড়েছিলাম। তো এবারে ওই জন্য বাচ্চাদেরটা আমরা দিতে পারিনি। আর অবশ্যই চেষ্টা করবো বয়স্ক বাবারা যারা আছে এর পরবর্তীকালে আমরা তাদের আলাদা ধরনের, মানে এটা কাপড় আমরা সারা বছরে সবাই মায়েরা বাবারা ভাবে যে স্বপ্নচারী একটু কিছু আমাদের জন্য করবে, কারণ আমরা তাদের খাবার টাবার দিই, তাদের চিকিৎসার ব্যবস্থা করি, মানে সমস্ত তারা একটা আশায় যেমন থাকে, আমাদের একটা মনে তৃপ্তিও থাকে যে আমরা এইগুলো করতে পারছি।
সারা বছর কাজ একদম।
নাম
সন্ধ্যা অধিকারী, আমি এখানকার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সদস্য।
ঠিক বলবো না, বলবো আজকে সামান মানে সামনেই শারদীয়া পূজা, সেই হিসেবে মায়েদের যারা দুস্থ মা তাদেরকে সেবা করার জন্যেই আমরা নববস্ত্র তুলে দিলাম। আর তুলে দেওয়া বলতে প্রণামী আর কি, আমাদের সামর্থ্য যা যেমন সেরকমই। তা আমরা নথিভুক্ত 114 জনকে সেবা করার সুযোগ পেয়েছি, আমরা সেটা করেছি। আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার ওয়ার্কিং প্রেসিডেন্ট।
বাঁচার জন্যে যে মৌলিক বিষয় থাকে তার মধ্যে তো খাদ্য, দ্বিতীয় হচ্ছে বস্ত্র। এই বস্ত্র মানুষের কাছে যে দেওয়া, এটা একটা বিশাল ব্যাপার। কারণ যেটা দেখা যাচ্ছে মানুষ খাওয়া তো দূরের কথা, বস্ত্র পরিধানে সেভাবে এগিয়ে নেই। সেই জায়গায় যোগান দিচ্ছে বিভিন্ন কাজেই তো, এই তো বন্য দুর্গত অবস্থা সেখানেও দিচ্ছে। হ্যাঁ, এটা তো ভালো। যারা ভালো কাজ করে তাদের আমার মনে হয় কোনো কিছুতেই আটকে রাখতে পারে না। তাই এরা সেই কাজই করে যাচ্ছে, ভালো কাজ, যার ফলে মানুষ এদের পাশে আছে এবং এই কাজগুলো সফল হচ্ছে। খুব ভালো কাজ বস্ত্র প্রদান, তো এর চেয়ে এখন পুজোর সময় ভালো কাজ আর কি হতে পারে। আপনার নাম? অপূর্ব।
আমার তো মনে হয় এটাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, অর্থাৎ সেবা ধর্ম। সারা বছর ধরে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট যে সেবার মাধ্যমে দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, এটা অভিনন্দনযোগ্য। এবং আমি আজকের এই দিনে যেটা বলতে চাই আরো বিশেষ করে, আমরা মূর্তি পুজো করব, কিন্তু সেই প্যান্ডেলের পেছনে যে আমার অসহায় মা বসে আছে, যে আমার যক্ষা রুগী বসে আছে, আমরা তাদের কথা সবিস্তারে সব সময় চিন্তা করব যে আমরা মাটির মূর্তি প্রতিমার পুজোর সঙ্গে সঙ্গে সেই পুজো তাকে আমরা পুজোর মাধ্যমে, তাকে সেবার মাধ্যমে আমরা আরও একটি বার্তা আমি আজকের অনুষ্ঠান থেকে দিতে চাই যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি পুজো কমিটিকে একটি অনুদান দিয়েছেন 85,000 টাকা। আমি প্রতি পুজো কমিটির কাছে অনুরোধ রাখব, বর্তমানে পশ্চিমবঙ্গে যে পরিবেশের সৃষ্টি হয়েছে, প্রতি কমিটি যাতে তার পূজার আশেপাশে তার ওই ফান্ড থেকে একটি করে সিসিটিভি পাড়ার সমস্ত মোড়ে মোড়ে দেবার চেষ্টা করে, যাতে যদি এলাকায় কোনো অপকর্ম, কোনো কুকীর্তি ঘটে, যাতে সেই প্রতিষ্ঠান থেকে সেটাকে টাহর করা যায় এবং ধরা যায়। এবং প্রশাসনের কাছে অনুরোধ, এই যে টাকার মধ্যে থেকে একটা ভালো পোর্শনের টাকা দুস্থ অসহায় মানুষের সেবায় যাতে ব্যয় করা হয়, যাতে যারা আজ পুজো দেখতে পারছে না, আজকে যেমন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট এইভাবে আমার মায়েদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করলেন, তেমনি প্রতি পুজো কমিটিও এইটা করুক। এতে আমার মনে হয় এই ধর্ম মানবিক ধর্ম বজায় রাখবে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনেরই জন্য। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, তাদের এই যে উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। আমি দেখছিলাম যখন আমরা এই প্রণামী হিসেবে এই পরিধান মায়েদের হাতে তুলে দিচ্ছিলাম, তাদের মুখে কি প্রশস্তি, কি আনন্দ, তারা উৎফুল্লিত। এটাই তো আমাদের সমাজের সবচেয়ে বড় কাজ। আমি একটু আগে বলছিলাম, সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধের দামামা চলেছে, একদিকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, একদিকে ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যুদ্ধ, যার মধ্যে মধ্যপ্রাচ্য আমাদের ঢুকে পড়েছে ইরান, তার বাইরেও আমাদের এই পশ্চিমবাংলায় যে অভয়াকাণ্ড, সব মিলে মিশিয়ে একদম একাকার হয়ে গেছে। তার মধ্যেও এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এই যে উদ্যোগ, একটা বিশাল একটা জলাশয়ের মধ্যে একটা জেগে থাকা দ্বীপ, তাদের এই যে উদ্যোগ, এই যে পরিধান তারা এই বিভিন্ন মায়ের হাতে তুলে দিলেন, এ অত্যন্ত প্রশংসনীয় কাজ। আমরা যারা এই কাজের সঙ্গে ওদের সঙ্গে সম্পৃক্ত হতে পারলাম, আমরা নিজেরা নিজেরা সম্মানিত বোধ করছি। এই মায়েদের মুখের এই হাসি উজ্জ্বলতা দেখে আমাদের নিজেদের মনেও পরিপূর্ণতা আমি প্রকাশ পাচ্ছে বলে আমার ধারণা।
আপনার নাম?
আমার নাম শুভাশিস বন্দ্যোপাধ্যায়, আমি সভাপতি পরিবেশ প্রহরী সংগঠন।